আসসালামু আলাইকুম, projector service এর মাধ্যমে আপনাদের স্বাগতম। দেখেন, এটা একটি হিটাচি প্রজেক্টর এর এর প্রজেক্টর, এটা আমরা ওপেন করছি। অনেকেই বলেন যে এরকম লেখাগুলো ভেঙে যায়। দেখেন লেখাগুলো ভেঙে যাচ্ছে। এগুলো অনেকেই আপনি প্রশ্ন করেন কিসের সমস্যা, আসলে এটি এলসিডি প্রিজমের প্রবলেম। দেখেন লেখাটা পুরা ভেঙে যাচ্ছে, পুরা ভেঙে যাচ্ছে। এটা আমরা এখন ঠিক করব। আমাদের এটা আমাদের projector service center. দেখেন projector service সেন্টারটি, আমরা এটা এলসিডি প্রিজমটা সলিউশন করব। ডিসপ্লেতে যে নম্বরটি দেওয়া থাকবে সেটি দিয়ে আপনারা।